তামিমকে বিশ্বকাপে দেখতে বিসিবির চাপ, পাপন তামিমের বৈঠক, চূড়ান্ত সবকিছু। আবারও টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে মাঠে ফিরছে তামিম ইকবাল। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আগামী পহেলা মের মধ্যে বিশ্বকাপ দলের একাদশ চূড়ান্ত করতে হবে। আজ থেকে ঠিক পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন লিপুর প্যানেলকে আইসিসির কাছে বাংলাদেশের বিশ্বকাপের স্কোয়াড পাঠাতে হবে। সে সময়ে ঠিক আগে প্রধান নির্বাচক দল নির্বাচন করতে গিয়ে দুই ধরনের সমস্যায় পড়েছেন। প্রথমত, জিম্বাবুয়ে আগামী আঠাশ তারিখ বাংলাদেশে আসবে এবং তিন তারিখ প্রথম টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আবার সিরিজের আগেই থাকবেন না মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসান। কিন্তু সমস্যার জায়গা হলো আগামী পয়লা মে তারিখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিশ্বকাপের দল আইসিসির কাছে পাঠাতে হবে। সিরিজ শুরুর আগেই বিশ্বকাপ স্কোয়াড নির্ধারণ হয়ে যাবে সেই দলে, যাদের ফর্ম না দেখেই বা ফর্ম না থাকলেও বিশ্বকাপের সুযোগ পাবে। যাদেরকে জিম্বাবুয়ে সিরিজের আগে বিশ্বকাপ স্কোয়াডে রেখে সেই স্কোয়াড আইসিসির কাছে পাঠাতে হবে। এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য অনেক বড় রিস্ক হতে পারে। সাইফুদ্দিনকে যেমন আন্তর্জাতিক ক্রিকেটে কোনো সুযোগ না দিয়ে বিশ্বকাপ দলে রাখা হয়েছে, তেমনি মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, তামিম ইকবালকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ব্যক্তিগতভাবে টি টোয়েন্টি বিশ্বকাপে চান। তিনি বলেন, তামিম বাংলাদেশের একজন লিজেন্ড ক্রিকেটার, শেষ বিশ্বকাপে সে খেলতে পারেনি, আমি চাই তিনি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলুক। পাপন বলেন, যেহেতু তামিম বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা একজন ওপেনার, তার বিদায় একটি ভালো মঞ্চ থেকেই হোক। এটা বাংলাদেশের ক্রিকেটের একাধিক কর্মকর্তা চান, কিন্তু প্রশ্ন ঝুলে আছে, সবকিছু তা হচ্ছে তামিম ইকবাল খেলবেন কিনা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় তামিম ইকবাল বিশ্বকাপে আসুক, সেখান থেকেই তিনি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরুক। তো প্রিয় দর্শক, কে কে চান বিশ্বকাপ দিয়ে তামিম ইকবাল ফিরুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।